কৃষিতে চাকরিতে নিয়োগপত্র পাই এবং জয়েন করি বাস কন্ডাক্টর হিসেবে। উনিশশো তিরানব্বই সনে বিএনপি সরকার এবার সার্কুলার করে আমাদের জানিয়ে দেয় যে যদি কেউ গোল্ডেন হ্যান্ডশেকে যায় যাইতে পারে, সে সমস্ত সুযোগ সুবিধা পাবে, পেনশন। এই অনুপাতে আমার সাত মাসের বেতন বাকি রাখে আমি করি ওই স্বেচ্ছায় অবসর থেকে সন্তানদের ভাত কাপড় দিতে পারি না, বিদায় আমি পেনশনে দিয়ে অন্য জায়গায় চাকরি করতে থাকি। পরে বিআরটিসিতে মাধ্যমে বিআরটিসির নামে কেস করে মামলায় আমার বিজয়ী লাভ করি, কিন্তু বহু ঘোরাঘুরির পরেও আমার কোনো টাকা পয়সা দেয় না। আজ পর্যন্ত আর এক পয়সা আমি পাইনি ওই গোল্ডেন থেকে। আমি খুব অসহায় অবস্থায় আছি, শারীরিক অসুস্থ, প্রধানের নির্যাতন, খুব অসুবিধার মধ্যে আমি দিন যাপন করতেছি। এই আমার।
সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা আজহার হোসেনের কাছে এবং সকল সাংবাদিকের কাছে নিবেদন, একাত্তরের বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস মিয়া উনিশশো তেহাত্তর সাল থেকে বিআরটিসি বাসে চাকরি করতে থাকে, কিন্তু গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে তাকে বিদায় করলেও তার যে আর্থিক সুবিধা, সেই আর্থিক সুবিধা কাল তাকে দেওয়া হয় নাই। বর্তমানে আব্দুল কুদ্দুস মিয়া মুক্তিযোদ্ধা খুব কষ্টে আছে, শারীরিক অসুস্থতার কারণে আর্থিক কষ্টে আছে, যাতে তিনি টাকা পান এই জন্য আমরা মুক্তিযোদ্ধার পক্ষ থেকে সদাশয় সরকারের কাছে জোর আবেদন করছি।
আমি বীর মুক্তিযোদ্ধা কুদ্দুসের যে উনি যে বিআরটিসিতে চাকরি করতো, সেখানে সাত মাস সে বেতন না পাইয়া সে গোল্ডেন হ্যান্ডশেক নিয়ে আসে, কিন্তু অদ্যাবধি সেই টাকার কোনো টাকা সে পায় নাই। টাকা না পাওয়ার কারণে সে অর্থকষ্টে দিন যাপন করতেছে, নানা সমস্যায় জর্জরিত, সে একজন অসুস্থ অবস্থা আছে। আমি চাই সে যেন এই টাকা যথাযথভাবে টাকা তাকে দেওয়ার জন্য জোর আবেদন জানাইতেছি।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস গোল্ডেন হ্যান্ডশেকে বিআরটিসিতে চলে আসে এবং সাত মাসের বেতন বাকি রেখে সে যাহাতে সে যাহাতে উক্ত বকেয়াগুলো পাইতে পারে তার জন্য সরকার যেন তার সুব্যবস্থা করে।
পাইলে একটাও দেবো না আমাকেও, এখানে বক্তৃতা দেওয়া লাগবে, জীবনে দেয়নি বক্তৃতা।
সে।
করবেন।
হ্যাঁ, আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জহিরুদ্দিন। আমার এখানে যে যে বিষয় নিয়ে আলোচনা হইতেছে, আমাদের মুক্তিযোদ্ধাগণ যে আলোচনা করতেছেন, এটা সমর্থন।
ওই সিদ্ধুদা, ওই আপনার ডাইকে দেন।